জুলাই সনদ বাস্তবায়নে গণভোট নির্বাচনের আগে হওয়া বা নির্বাচনের দিনে হওয়ার মাধ্যমে মৌলিক কী পার্থক্য রয়েছে? বর্তমান সময়ে বাংলাদেশের রাজনীতিতে জুলাই সনদের বাস্তবায়ন, আইনি ভিত্তি প্রদান এবং সে আইনি ভিত্তি প্রদানের প্রক্রিয়া নিয়ে ব্যাপক জল্পনা কল্পনা এবং জনমানুষের মধ্যে এটি তুমুল আলোচিত একটি বিষয়। প্রথমে আমি জুলাই সনদের যে প্রয়োজনীয়তা সেটি আলোচনা করছি। আমরা মনে করি যে 2024 সালে যে বিপ্লব হয়েছে, সেই বিপ্লবের যে স্বীকৃতি, সেই বিপ্লবের যে আনুষ্ঠানিকতা, প্রাতিষ্ঠানিকতা এবং রাষ্ট্রীয়ভাবে এই বিপ্লবের এই বিপ্লবকে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি প্রদান করার একটি গুরুত্বপূর্ণ বিষয় ছিল। জুলাই সনদের মাধ্যমে মূলত সেটি সুসম্পন্ন হয়েছে। বাংলাদেশের জুলাই বিপ্লবের সকল অংশীজন এবং জুলাই বিপ্লবকে যারা সমর্থন করেন তারা সকলে সম্মিলিতভাবে জুলাই সনদ প্রণয়নে ভূমিকা পালন করেছেন। জুলাই সনদ প্রণীত হওয়ার পর দাবি উঠেছে জুলাই সনদের আইনি ভিত্তি প্রদানের, কারণ জুলাই সনদের যদি আইনি ভিত্তি প্রদান না করা হয় তাহলে এই জুলাই সনদটি একটি কাগজে বাঘ হিসেবে থেকে যাবে, এর সুফল থেকে দেশ এবং জাতি বঞ্চিত হবে। জুলাই সনদের আইনি ভিত্তি প্রদানের যে প্রক্রিয়া, নানা আলোচনার পর, অনেক বিতর্কের পর জুলাই সনদের আইনি প্রক্রিয়ার মাধ্যম যেই বিষয়, আইনি প্রক্রিয়ার ক্ষেত্রে যে বিষয়গুলোর ক্ষেত্রে সংশ্লিষ্ট সকল মহল ঐকমত্যে উপনীত হয়েছে সেটি হলো যে প্রথমে একটি রাষ্ট্রীয় আদেশ জারি হবে, সেই আদেশের মাধ্যমে জুলাই সনদের প্রাথমিক আইনি ভিত্তি হবে। তারপরে এর চূড়ান্ত আইনি ভিত্তির জন্যে গণভোটের প্রয়োজন, সেই গণভোট অনুষ্ঠিত হবে। এই বিষয়গুলো ইতিমধ্যে সকলের মাঝে ঐকমত্য প্রতিষ্ঠিত হয়েছে। এখন বিতর্ক রয়েছে জুলাই সনদ নিয়ে যেই গণভোট হওয়ার কথা, সেই গণভোটটি কবে হবে? ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সাথে একই দিনে হওয়ার একটি কথা রয়েছে, আর অপর সম্ভাবনাটি হলো যে পৃথকভাবে জাতীয় সংসদ নির্বাচনের আগেই জুলাই সনদ বাস্তবায়নে গণভোট অনুষ্ঠিত হওয়া। গণভোট জুলাই সনদের গণভোট জাতীয় সংসদ নির্বাচনের আগে হওয়া এবং না হওয়ার মধ্যে ব্যবধানটা হলো এই যে জাতীয় সংসদ নির্বাচন এটি বিভিন্ন প্রার্থীদের ব্যক্তিগত স্বার্থ, দলীয় স্বার্থের বিষয় থাকবে, যার কারণে প্রতিদ্বন্দ্বী সকল প্রার্থী এবং সকল দলগুলো সেদিন তাদের যাবতীয় মনোযোগ নিজ দলের প্রতীক এবং নিজ দলীয় প্রার্থীকে বিজয়ী করার দিকেই তাদের মনোনিবেশ থাকবে, মনোযোগ থাকবে। এজন্য গোটা দেশের সকল জনগণের দৃষ্টি থাকবে দলীয় এবং সংসদীয় নির্বাচনের দিকে।
এবং সেই ক্ষেত্রে গণভোটের যেই মানুষের প্রতি আগ্রহ, এটা অনেকটাই হ্রাস পাবে বলে আমরা আশঙ্কা করছি। কাজেই সেই হিসাবে মানুষ যখন ভোট কেন্দ্রে যাবে তখন মানুষের টেন্ডেন্সি এবং মানুষের মনোযোগ, মানুষের যে সিরিয়াসনেস, সেটা সংসদ নির্বাচনকে কেন্দ্র করে থাকবে। সেই ক্ষেত্রে দেখা যাবে যে অনেক ভোটার গণভোটে অংশগ্রহণ করবে না। তো সেই ক্ষেত্রে এমন আশঙ্কা রয়েছে যে গণভোট হার অনেক কমে যাবে। গণভোটের হার যদি অনেক কমে যায়, সেই ক্ষেত্রে জুলাই সনদের যে আইনি ভিত্তি সেটা দুর্বল হয়ে পড়বে। সেই ক্ষেত্রে সংসদ নির্বাচনে যারা বিজয়ী হবে, সেই বিজয়ী সংসদ নির্বাচনে বিজয়ী দলের কাছ থেকে এমন একটি আশঙ্কা যারা বোদ্ধা মহল তারা করেন যে তারা সেক্ষেত্রে জুলাই সনদ এটি গণমানুষের ম্যান্ডেট পায়নি মর্মে এমন একটি অজুহাত তারা দাঁড় করিয়ে জুলাই সনদ পরবর্তীতে কার্যকর করার ক্ষেত্রে, বাস্তবায়ন করার ক্ষেত্রে গড়িমসি তৈরি হতে পারে ইত্যাদি নানা কারণে এক কথায় বলতে গেলে জুলাই সনদ নিয়ে যে গণভোট, সেই গণভোটটি তার তাৎপর্য হারাবে, জনগণের দৃষ্টি আকর্ষণ করতে ব্যর্থ হতে পারে। গণমানুষের এবং রাজনৈতিক সকল দল, পক্ষ, সংসদ সদস্য প্রার্থীদের তাদের সম্পূর্ণ তৎপরতা এই সংসদ নির্বাচনকে কেন্দ্র করে পরিচালিত হওয়ার কারণে গণভোটের প্রয়োজনীয়তা এবং গণভোটের তাৎপর্য, গণভোটের প্রতি মানুষের যে আগ্রহ, সেটা অনেকটাই হ্রাস পাওয়ার আশঙ্কা করছি। এই কারণেই আমরা সঙ্গত কারণে আমরা দাবি জানিয়ে আসছি জোরালোভাবে যে পৃথকভাবে গণভোট জাতীয় সংসদ নির্বাচনের আগেই অনুষ্ঠিত হতে হবে। এটি হলো একটি বিষয়। দ্বিতীয় বিষয় হলো যে যদি আগেই গণভোট অনুষ্ঠিত হওয়ার মধ্য দিয়ে জুলাই সনদের আইনি ভিত্তি চূড়ান্ত হয়, তাহলে সেই ক্ষেত্রে জাতীয় সংসদ নির্বাচনেরও একটি সুস্পষ্ট রূপরেখা সামনে আসবে। এর মধ্যে যে বেশ কিছু বিতর্কিত বিষয় আছে, সেই বিতর্কিত বিষয়গুলোর সমাধান আগে থেকেই হয়ে যাবে। তার মধ্যে অন্যতম একটি হলো যে আগামী সংসদ দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ হওয়ার ব্যাপারে ঐক্যমত্য প্রতিষ্ঠিত হয়েছে। এখন দ্বিকক্ষ যখন হবে তো তখন উচ্চ কক্ষে সদস্য সংখ্যা 100 হওয়া, এটাও ঐক্যমত্য প্রতিষ্ঠিত হয়েছে। কিন্তু সেই 100 উচ্চ কক্ষের মেম্বার তারা কোন প্রক্রিয়ার মধ্য দিয়ে নির্বাচিত হবে, এটি নিয়ে বিতর্ক রয়েছে। এবং এক্ষেত্রে ঐকমত্য কমিশনের সিদ্ধান্ত হলো যে উচ্চ কক্ষে যে যারা সদস্য নির্বাচিত হবে তারা পিআর পদ্ধতিতে আনুপাতিক হারের ভিত্তিতে তারা নির্বাচিত হবে। এক্ষেত্রে প্রধান রাজনৈতিক দল বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির তাদের দ্বিমত রয়েছে এবং তারা সেখানে নোট অফ ডিসেন্ট দিয়ে রেখেছে। এখন জুলাই সনদ যদি আইনি ভিত্তি পেয়ে যায় পূর্ণাঙ্গভাবে, তাহলে সেক্ষেত্রে এটি আগেই নির্ধারিত হয়ে গেল জাতীয় সংসদ নির্বাচনের উচ্চকক্ষ পিআর পদ্ধতিতে সেখানকার মেম্বার নির্বাচিত হবে। তো এটি যখন নির্ধারিত হবে তখন এক একটি রাজনৈতিক দল জাতীয় সংসদ নির্বাচনে তার জোট গঠন, অ্যালায়েন্স গঠন অথবা তার প্রার্থী নির্বাচন এবং প্রার্থী সংখ্যা ইত্যাদি বিষয়গুলো নির্ধারণ করার ক্ষেত্রে এটি একটি অন্যতম গুরুত্বপূর্ণ একটি কার্যকারণ হিসেবে কাজ করবে। আর যদি উচ্চকক্ষ পিআর পদ্ধতিতে হচ্ছে কি হচ্ছে না এই বিষয়টি অমীমাংসিত রেখেই বা এই বিষয়টিকে সন্দেহ সংশয়ের মধ্যে রেখে জাতীয় সংসদ নির্বাচনে গেলে তখন আরেকভাবে নির্বাচন হবে ইত্যাদি কারণেই আমাদের দাবি, এদেশের সংখ্যাগরিষ্ঠ রাজনৈতিক দলগুলোর দাবি হলো যে জুলাই সনদকে নিয়ে অনুষ্ঠিতব্য গণভোট এটি পৃথকভাবে আগেই অনুষ্ঠিত হতে হবে। এরপরে সেই জুলাই সনদের ভিত্তিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হতে হবে। এই হলো মৌলিক কিছু পার্থক্যের কথা আমি আলোচনা করলাম।